চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আপনারা আমাকে সাংসদ দিন, আমি কান্দি পর্যন্ত রেল করে দেব। সাটুই এলাকায় জনসভা থেকে এমনই প্রতিশ্রুতি দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দীর্ঘদিন ধরে রেল মানচিত্র থেকে বঞ্চিত Murshidabad জেলার অন্যতম মহকুমা শহর কান্দি। এই শহরের মানুষ দীর্ঘদিন ধরে রেলের দাবিতে আন্দোলন করে আসছেন। আজও রেল মানচিত্র থেকে বঞ্চিত শহর কান্দি। লোকসভা নির্বাচনের ঠিক আগে Murshidabad জেলার কান্দি বিধানসভার অন্তর্গত সাটুই বাজার এলাকায় একটি জনসভা থেকে সুকান্ত মজুমদার বলেন, আপনারা আমাকে Berhampore লোকসভা উপহার দিন, আমি আপনাদের কান্দি চৌরিগাছা রেল করে দেব।
থেকে কান্দি অবধি আপনাদের রেল লাইন নেই। আমার
90টা বাংলার মুসলমানরা ভারতীয় জনতা
সাথে আপনার জেলা সভাপতি রেলমন্ত্রীর কাছে গেছিলেন, গেছিলেন কিনা ছবি
খুব সৌভাগ্য যে আমাদের রাজ্য মেডিকেল যে অ্যাসোসিয়েশন
দেখেছেন তো আপনারা? হ্যাঁ, আমি কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শুনুন, হাতালি এক হাতে বাজে।
যেখানেই দেখছে যে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে কোনো রাজনৈতিক দল থাবা বসাতে যাচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস এই ধরনের কার্যকলাপ।
আজকে আপনাদের এখান থেকে রেল লাইনের বহুদিনের ডিমান্ড, কান্দি অব্দি রেল লাইন আপনাদের ডিমান্ড, কি ঠিক তো? ঠিক বলছি তো? হ্যাঁ, না ঠিক না বললে বলুন, তাহলে আমি বলবো যে বলবো না। সাটুরের চৌরিগাছা থেকে কান্দি অব্দি আপনাদের রেল লাইন নেই। আমার সাথে আপনার জেলা সভাপতি রেলমন্ত্রীর কাছে গেছিলেন, গেছিলেন কিনা ছবি দেখেছেন তো আপনারা? হ্যাঁ, আমি কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে। শুনুন, হাতালি এক হাতে বাজে, ক হাত লাগে? দু হাত তালি লাগে। আপনারা আমাকে এখান থেকে সাংসদ দিন, আমি সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাদেরকে রেল লাইন দেবো। কিন্তু সাংসদ দিতে হবে। আমি এক পা আগাবো, আপনি এক পা আগাবেন, তবে সাংসদ দিতে হবে। সাংসদ দিন, আমি গ্যারান্টি দিচ্ছি কাদির লোক ট্রেনে চড়বে, চৌরিগাছার সাথে কাদির সাথে রেল সম্পর্ক যোগাযোগের ব্যবস্থা আমরা করব। আজকে ভাবা যায় তৃণমূল কংগ্রেসের নেতা খুন হয়ে যাচ্ছে। জল জ্যান্ত সত্যেন চৌধুরী, সে খুন হয়ে গেল, তৃণমূলের নেতা দিন দুপুরে খুন হয়েছে। তোমার কি তার এক বছরের মধ্যে একটা ছাত্রী খুন হলো সন্ধ্যেবেলায়। তো পুলিশের কাজ কি? পুলিশের কাজ, পুলিশ শাহজাহান শেখকে ধরতে পারে না, সত্যেন চৌধুরীর খুনিকে ধরতে পারে না, যে ছাত্রী খুন হলো তার প্রেমিককে কোথা থেকে ধরে নিয়ে এলো। তাহলে পুলিশের কাজ এখন তৃণমূল পার্টি অফিস পাহারা দেওয়া আর তৃণমূলের চোরেদেরকে পাহারা দেওয়া। কারণ পুলিশ যদি না থাকে তৃণমূল বলে কোনো বস্তু থাকবে না, ও গঙ্গার জলে ভেসে বাংলাদেশে চলে যাবে তৃণমূল। সেই অবস্থা তৃণমূলের হয়েছে। তাই
এখন কুণাল ঘোষ মন্ত্রিত্বে নেতৃত্ব দিচ্ছে মিছিলে, 3.5 বছর জেল খাটা একটা লোক, যে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সারদাকাণ্ডে সব থেকে বেশি লাভ বা সুযোগ পেয়েছে, সেই মিছিলের কোনো ভ্যালিডিটি আছে বলে আপনার মনে হয়? তারা জেলে থাকা লোক মিছিল করছে বঞ্চনার জন্য, চোরেরা মিছিল করলে সেটাকে গুরুত্ব দেবেন? তাহলে কালকে এখানকার চোর ডাকাত সবাই মিছিল করবে, পুলিশ সরিয়ে দাও, আমরা চুরি করবো, অবাধে চুরি করবো। এরা তো সুপ্রিম কোর্টে বিচারপতি গাঙ্গুলি তার ইন্টারভিউতে বলেছে, ভালো লাগলো শুনে, এরা হয়তো সুপ্রিম কোর্টে গিয়েও বলতে পারে যে আমাদেরকে চুরি করার অধিকার দিতে হবে। সেই ধরনের কথা বলছে যে কেন্দ্র টাকা পাঠাবে, আমরা হিসাব দেবো না, বান্ধবীর বাড়িতে টাকা লুকিয়ে রাখবো, এটা হয় না। কেন্দ্র এইভাবে টাকা দেবে না, হিসাব দিতে হবে। শেখ শাহজাহান অপরাধী এবং তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। পরিষ্কার কথা। যদি তৃণমূল কংগ্রেসের এই চটি পুলিশ ব্যবস্থা নিতে না পারে, ছেড়ে দিক, কেন্দ্র সরকারকে বলুক। আমাদের গৃহমন্ত্রীর নামটা ভুলে যাচ্ছে, এর নাম অমিত শাহ। বাংলাদেশে গিয়ে লুকিয়ে থাকলেও না গর্ত থেকে বের করে তুলে আনে। দেখুন, তৃণমূল তো এফআইআর ছাড়া কিছু দিতে পারছে না। আমরা তো চ্যালেঞ্জ করছি, আমি বেল নিইনি, নেবো না। দম থাকলে তৃণমূল কংগ্রেসের পুলিশ অ্যারেস্ট করে দেখায়, সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করবে। নাটকই তো চলছে, এসএসকেএম এ কোনো চিকিৎসা হচ্ছে নাকি এখন? তৃণমূল কংগ্রেসের নেতারা ওখানে নাটক শিখতে যায়, মাঝে মাঝে মুখ্যমন্ত্রী যায় ওখানে ট্রেনিং দিতে, টুকটুক করে ট্রেনিং দিয়ে। এখানে আমাদের গৌতম বাবু যোগদান করলেন তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস, তার আগে কংগ্রেসে বহুদিন ছিলেন। অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসে, তারা যোগদান করলেন। পঞ্চায়েতের একজন মেম্বারও জয়েন করলেন। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করতে, নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে সব সম্প্রদায়ের মানুষ আসবে, কারণ নরেন্দ্র মোদী বাজ বিচার না করে উন্নয়ন করছে। উজালা গ্যাসের সিলিন্ডার হিন্দুর বাড়িতেও পৌঁছেছে, মুসলিমের বাড়িতেও পৌঁছেছে।
Premiumbeat.com. Premiumbeat.com.